সবাইকে আমার একটি মালবেরি গাছ আছে। গাছটা আলহামদুলিল্লাহ ডাল কাটিং হিসেবে লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ গাছটা অনেক বড় হয়েছে। গাছটা দেখা যাচ্ছে এখানে। আমার আরেকটি মালবেরি গাছ আছে, সেই গাছটা হচ্ছে এই যে এখানে। তো আমার গাছটা থেকে অনেক ফল এসে পড়েছে। ফলের যত্ন হিসেবে আমি প্রতিদিন পানি দিচ্ছি, খোল পচা দিচ্ছি, জৈব সার দিচ্ছি। তো ভালো লাগছে আমার গাছটাকে দেখে। মাশাআল্লাহ অনেক বড় গাছ হয়েই উঠেছে কাটিং প্রুনিং করার পর। তো এখন আপনারা যদি গাছ লাগিয়ে থাকেন অবশ্যই প্রতিদিন গাছে পানি দিতে হবে, দুই বেলা করে দিতে হবে কুশি আসার পরপরই এবং কুশিতে ফল আসার পরপরই। এই যে দেখুন আমার প্রতিটা কুশিতে কুশিতে ফল এসে পড়েছে, সব জায়গায় ফল এসছে আলহামদুলিল্লাহ। এই মালবেরি খেতে কিন্তু খুব মজা হয়। বিভিন্ন জাত আছে, চিয়াংমাই সাই, অস্টা তুর্কি বলে, কেউ তুর্কি বলে, স্ট্রবেরি লং, হানি লং, সেটাই। তো অনেক জাত আছে বিভিন্ন। আমি অবশ্য এটা কি জাত লাগিয়েছি সেটা জানি না, একজনের থেকে আমি গিফট পেয়েছি, এক আপু থেকে ডাল কাটিং গিফট পেয়েছিলাম। আমি অবশ্য এটা জানি না, কিন্তু আমার ইচ্ছা আছে সামনে আমি চিয়াংমাই ষাট, তারপরে অস্ট্রা তুর্কি, পাকিস্তানি লং, সে জিনিস সে ভ্যারাইটিগুলো আমি নিয়ে আসবো। আমার ইচ্ছে আছে, আমি দেখতেছি নিয়ে আসবো। আপনারাও লাগাতে পারেন, ভালোই লাগে। ছোট ছোট ফল হয়, টক মিষ্টি মিষ্টি, ভালোই লাগে। আমি অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, এরপর আমি আর খুঁজে পাইনি গাছ। তারপরে পেয়েছি বলে, কাটিং লাগানো যায় বলে আমি লাগিয়ে নিয়েছি। আপনারাও আপনাদের বাসায় একটি করে রাখতে পারেন। সিজনালভাবে ফল আসে, কোনোটা বারো মাসেও আছে, সিজনাল হিসেবে আসে। শীত সিজনেই, শীত শেষ শেষেই এটাই হয়, ফলটা আসে, তারপর পাকতে শুরু করে। আমি এখন একটা কাঁচার ভিডিও দিয়েছি, দিচ্ছি। ফলটা মাত্র কাঁচা আছে, যখন পাকবে ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।